ভোটের মুখে আগ্নেয়াস্ত্র সহ দুষ্কৃতী গ্রেপ্তার তারকেশ্বরে, উদ্ধার একটি পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ। অভিযুক্তের নাম সৌরভ ঘোষাল, বাড়ি তারকেশ্বরের চাপাডাঙ্গা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, একাধিক অভিযোগে অভিযুক্ত সৌরভ ঘোষাল কিছুদিন আগেই জেল থেকে ছাড়া পায়। বুধবার রাতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তারকেশ্বরের বিনোগ্রাম এলাকায় অভিযান শুরু করেন। আগ্নেয় অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করার সময় সৌরভকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। বৃহস্পতিবার তাকে চন্দননগর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। তবে ভোটের মুখে আগ্নেয়াস্ত্র উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তারকেশ্বর এলাকায়। news aaj bangla, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।